বইসা তোমার পেটে বাচ্চা কি বাইলো?
ও
সাত বছর হয়েছে তোমার বিয়া হওয়া, তোমার তো বাচ্চা আইছে না। এই দুই তিন দিনে কিতে লইলা?
হুম, এটা তো একটা খুশির খবর, কত কষ্টর পরে যে পাইছি। তোমরা দাদা আমার এই যে লাল বাবা, যে লাল বাবা বইছে, লাল বাবার বগল লই গেছিন, কত দইরা ফিরতে গেহাইরা লাল বাবাই আমার নিজে বাচ্চাটা দিছে।
তা আমারও লই যাওনি বইসা, আমারও তো চার বছর হয়েছে, এখন দূরে একটা বাচ্চাও না।
এ আল্লাহ, তো চলুন লই যাম, আমার যদি কামটা হয়েছে তো কিউরে রাখবাম, সবিরই তো কামটা করাই সারবাম, তো চলুন আমি লই যাই আইউন।
হ্যাঁ
বাবা এনে চরণ কো বাবা, বাবা আজ সাত বছর পরে যে আমার ফেরো সন্তানটা দিছুন, সেম সমস্যা বাবা, চার বছর হয়েছে ফুলাফানার, উহুম ফুলাফানার নাম গন্ধই নাই বাবা। এই যে রুগী আইছে, এটা আমি চিকিৎসা করে দিন, হ্যাঁ একটা ফুলাফানটা দিতাই।
টেনশন নাই, আমার তো বাচ্চা দেওয়া এই কাম।
তে বাবা দেন একটা বাচ্চা, আমার জামাই বিরাট এই খুশি হইব।
বাচ্চা তো লগে লগ হইতো না, তুমি ভক্ত আমার লগে এক সপ্তাহ থাকুন লাগবো তোমার।
এক সপ্তাহ কিবা ধাম বইসা?
এই তোমার জামাইরে আমি ম্যানেজ করাম না, তুমি থেকে যাও, আমিও তো সাড়ে এক সপ্তাহ আসলাম হেলের বগলো।
আচ্ছা হইব, থাহাম বাবা।
আচ্ছা তুমি থাও, তোমার বেটার আমি ম্যানেজ করাম। তো বাবা এনে বালা মতন চিকিৎসাটা করে দিন যে।
আচ্ছা হইব।
আচ্ছা ভালাই হয়েছি, এইবার কাস্টমার পাইতে থাকলে তো আমার বিয়ে করার দরকার নাই।
বাবা কি কোন গুনগুনায়া?
অন্য কিছু কই না, ভালাই হয়েছি, মানুষের টেহাত খাইয়াম, মানুষের বউ দিয়ে চলবাম, বিয়া করতাম না জীবনে।
বিয়াই কেয়ার পাশুন শুনুন নিয়ে বিয়াই, আমার বেডি একটা সপ্তাহ হয়ে গেল আজকা বিচারিয়া পাইতাছি না, দেখছিলাম কি
ইয়াল্লা, বেড়ি দেখছিলাম আফরিনের লগে ঘুরতাছে, হে বাবার বুকে লাগেছে আছে ফেট বানাইবার।
কি কি কই নিতা
তে দেখছুন না হেবারে আফরিন যে বয়সা এক সপ্তাহ বাবার লগে থাকতে ফেট বানাই আনছে, অনাইনের বেড়ির না দেখ হইছে আছে।
কি আমি আফরিনের মুখলো যাই দেখি। হারাম তো দেই, তুই আমার বেডি কই থইছস?
লাইনের বেডি বালা দুঃখিত তাসিন, বালা তনে কুম্বালাতে আমার খালি আইহেরে ফেসলা হতেছেন না, পেটটা কিবা বানাইছেন, পেটটা বানাইছুন, সেটা কল লাগে বাদে কইলাম, বাদে এই যে লাল বাবা আছে না, লাল বাবার বগলে এক সপ্তাহ লাগে দেইছি, পেট বানাই দিব। এই দেখছুন আমার সাড়ে সাত মাস।
এই কর লয়ে যা, লাল বাবার বাড়ি কই লয়ে যা, জালা গো তুই হারাম যদি আমার বেডি নেই কি করছে।
আমি যাইতাম হন। আয়ুন আয়ুন,
ভক্ত তুমি আজকাই বাজিয়ে তার বাগা, হ্যাঁ কোনো টেনশন নাই।
হ্যাঁ।
এই যে লাল বাবা আমরা আইসলাম, বেটির কাম হয়েছে তো।
হ্যাঁ কাম হয়েছে বাচ্চা।
এই যে এই যে দেখুন, এই যে চার বছর ধরে ফুলা বানাই, এই যে কাম হয়েছে, কাম হয়েছে আমার হইব।
এই তুই এটা গেলে
বালাই তো করছি, আর টানা সহ্য না। মানুষ হুম মানে ক চার বছর হয়ে গেছে গা, অহনও একটা গেন্দাও না, অহন হইছে না, অহন কইব মানুষ দেখবাম।
বাবা লুচ্ছা, তুমি এটা কি কাম করছো? আমার বেটির প্রেগনেন্ট বানাইছো,
এই কাম তো আমি বালাই করছি। চার বছরে তুমি যে কাম না করা পাইছ, আমি এই কাম এক সপ্তাহে করে দিছি।
এক সপ্তাহ করছো। হারাম দাদা, আমার কামাই সামাই নাই দেখিয়া এ লেগে আমি বাচ্চা লইতাম না। হারাম দাদা এখন কর্ম করে দিছে। হ্যাঁ, আমার কি আমি কি মরদটা কম নাকি?
আমি জায়গাতে আমার সময় হয়েছে ওর।
তুই যা, তোরে আমি পরে দেখতাছি। আর হারাম দাদি তোরে আমি বাইক না দেখতাছি। বাবা আয়ো, তোমার অল্প ট্রিটমেন্ট করে আনি জঙ্গলতে। আও আয়ো আয়ো।
না না না
হাই হাই বাবার এমন কি অবস্থা করে।
আর জীবনে এটা করবে? হ্যাঁ, মানুষের পেটে লেগে এটা করবে?
না না।
হ্যাঁ হারাম দাদা, আর তুমি তোমার বাইক না ঠিক করতেছি, কি করছে হারামজাদি?
আমি তো ঠিকই করছি।
ঠিক করছাস?
হ্যাঁ,
হ্যাঁ, আমার কামাই সামাই নাই দেখে লেগে বাচ্চা লইতাম না।
এটা আইনা আমারা কইছিলেন নাকি? আমি ভাবছি এনের গেন্দাও না, এই লিগে হ্যাঁ আমি।
আহ ঠিক করলাম তোর বাইক না।